যদি আপনি রসুলের সুন্নত আদায় না করেন, সুন্নতের উপরে যদি আমল না করেন, তাবাদারি না করেন, তাহলে মনে রাখবেন আপনার দিনটা, সময়টা এমন ভাবে চলে যাবে আপনি টেরই পাবেন না। যেই সময়ের ভিতরে আপনি কাজ করতে চাবেন, মনে করবেন যে আমি বুড়া বয়সে আমল করব না, আমল করতে পারবেন না। বুড়া বয়সে কি আমি একটু জিকির করবো, নামাজ পড়বো না? আপনার চাইতে জোয়ান জোয়ান ছেলে পেলে এলাকা থেকে বাইরে থেকে কত মহল্লায় আমার জানাজাই করি, দেখি নজর করে, বাবা বেঁচে আছে, বড় ভাই বেঁচে আছে, সবার ছোট ভাই সে মারা গেছে। আমি কুতুব নিজেই তাদের জানাজাই করেছি, গোসলও করাইছি মাঝে মধ্যে। ছোট মাসুম বাচ্চা মারা গেছে, পনেরো বছর ষোলো বছরের সন্তান মারা গেছে, বাবা মারা গেল বৃদ্ধ হইয়া, বাবারও জানাজাই করলাম, তার সন্তানকেও জানাজাই করলাম। ছোট্ট মানুষকে যখন জানাজাই করলাম, আহারে, তখন আমার ভিতরে এমন কেমন যেন একটা ধাক্কা লাগে বারবার, হায়রে মানুষ বোঝে না দুনিয়ায় আমরা আসছি ক্ষণিকের জন্য।